হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা। তো আমগোর বাড়ির থেকে আমি যামু খালাত্তো ভাইয়ের বিয়াতে। আর আমার খালাত্তো ভাইয়ের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সদর থানা। তো আমি নবীনগর থানা থেকে সদর থানায় যামু। আর সদর থানায় প্রায় কিন্তু এক মাসের মতো আছিলাম। আর এক মাসে আমি কিন্তু পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় তিনটা থানা কিন্তু ঘুরে আসছি। হয়তো অনেকে বলতেছেন, এত গরমের মধ্যে, রোদের মধ্যে সোয়েটার পিন্দা কেমনে ঘুরতেছে? তো ভাই, আমার তখন শরীর খারাপ ছিল, আমার গায়ে ছিল প্রচুর জ্বর, তার কারণে সোয়েটার পিন্দা ঘুরতেছিলাম। একটু মজা করলাম। তো ভাই দেখাইতেছে যে কোন জায়গাটা সই করুম। তো ভাইয়ারে বলছি যে, "ভাই দেখো, আমি যে টার্গেট করুম ওটা সই করমই।" তো ভাইয়া বলতেছে যে, "আচ্ছা দেখি।" তো ভাই, আমি মনে করেন যে আমি ওই ভাইয়ারে দেখাইছি যে এই যে আমি ওইটা সই করুম, আপনারে দেখাই এটা সই করুম। তো ভাই বলতেছে যে পারলে আরও পাঁচটা ফ্রি দিব। তাই মনে করেন যে আমি সই করতে পারি নাই, কিন্তু ভাই কিন্তু তবু আমারে আরও দুইটা লাগাই দিছে বুলেট। তো আর যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করছি। আর আমার বন্ধু বান্ধব কিন্তু ওরা কিন্তু গায়ে ট্যাটু আঁকছে, তো সুইতে কিন্তু আঁকছে, আমার অনেক ভয় করছে। ওদের চামড়াটা মনে হয় গন্ডারের চামড়া, ওদের ব্যথা লাগে না। আর যাই হোক, অবকাশে কিন্তু আমার কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হইছে, তো ওদের সাথে কথা বললা অনেক ভালো লাগছে। তো এখন চলে যামুগা ব্রাহ্মণবাড়িয়া সেরা ঘড়ি, স্টিল ঘড়ি। তো এটা কিন্তু লোহার ঘড়ি, আমি কিন্তু ধইরা দেখছি, অনেক শক্ত, অনেক মজবুত। এখন এসে পড়ছি কালভৈরবের মেলায়। তো এই মেলাতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো মেলাটা কিন্তু অনেক বড়। তো গরমের কারণে আমি ভিতরে ঢুকতে পারি নাই, কারণ অনেক গরম। তো আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাই। তো এই মেলাতে কিন্তু নাগরদোলনা, নৌকা এবং বাইক, তো বিভিন্ন রকমের খেলনা আছে। তো মেলাটা কিন্তু অনেক বড়, আমি পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না। তো এখন চলে যাবো আমি নৌকা ঘাট, যে নৌকা ঘাট থেকে মনে করেন যাওয়া যাইব ভৈরব। তো আমি কিন্তু ভৈরব আইসা পড়ছি। তো বিশাল আকারের একটা নদী, তোমার অনেক ভয় করতেছে। নৌকা থেকে নামলাম এক আয়নাকান্দি নামের গ্রামে। তো আয়নাকান্দি গ্রামে নামার পরে দেখা গেছে যে এখানে শত শত হাজার হাজার ক্ষেত ভুট্টা। তো পুইরা খাইতাম বন্ধু বান্ধব মিল্লা, কিন্তু ভুট্টা হয় নাই। তো কিন্তু আবার আমি কিন্তু মেঘনা নদী ঘোরার জন্য ছোটোখাটো একটা নৌকায় উঠে গেছি ছোটো ভাইদেরকে নিয়ে। তো ওরা ঘুরাইতেছে, কিন্তু জোয়ারের কারণে পুরাটা নদী ঘুরতে পারি নাই, তার কারণে নেমে গেছি, অনেক ভয় করতেছে। নাইমা মনে করেন যে কয়েকটি ভিডিও করলাম টিকটক, তো অনেক ভালো লাগছে ঘোরাঘুরি কইরা। তো এখানে মনে করেন যে, হে গাইস, তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগছে।
তো আমার কাছ থেকে নতুন নতুন ব্লক ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো দেন সবাই দয়া করে।